সবাইকে আরেকটা ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে সুস্থ রয়েছে, ভালো রয়েছো। আগের ব্লগেই তোমাদের দেখিয়েছি যে আমরা গড়িয়াহাটে গেছিলাম এবং তোমরা একজন জিজ্ঞাসা করেছো যে আমরা গড়িয়াহাট থেকে কি কিনেছি। বিশেষ কেনাকাটা করিনি গড়িয়াহাট থেকে, মার জন্য একটা জিনিস কিনেছি, সেটা নিশ্চয়ই তোমাদের দেখাবো। আর গড়িয়াহাট থেকে দু তিন জায়গায় গেছিলাম। আজকে একটা জায়গা কোথায় গেছিলাম সেটা আজকে তোমাদের দেখাবো। আমি একটা গিফট কার্ড পেয়েছিলাম, সেই গিফট কার্ডটার জন্য সব কিছু আর কি, গড়িয়াহাট যাওয়া ওটাই হচ্ছে প্রধান কারণ। গিফট কার্ডটা মানে মাকে কিছু গিফট কার্ডটা দিয়ে কিনে দেওয়াই হচ্ছে উদ্দেশ্য ছিল, যার জন্যই গড়িয়াহাট যাওয়া, বালিগঞ্জ যাওয়া আর কি। তো ভাবলাম বালিগঞ্জ যেহেতু যাচ্ছে তাহলে গড়িয়াহাটটাও ঘুরে যাই, কারণ অনেক দিন যাই না। কারণ গড়িয়াহাটটা না একটা ইমোশনের মতো সবার কাছে, আমার কাছে ইমোশন একটা গড়িয়াহাটটা, মানে বালিগঞ্জ যাবো আর গড়িয়াহাট যাবো না এটা হতেই পারে না। তো সেই কারণে গড়িয়াহাট গেছিলাম। তারপরে গড়িয়াহাট থেকে কোথায় গেছি দেখো তোমরা, তারপরে ওখান থেকে কি কি কিনলাম এই ব্লগে সেটা থাকবে, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা। এখন আমরা ক্রোমায় যাচ্ছি। ক্রোমার ভাউচার পেয়েছি, গিফট কার্ড যেটা আর কি। ক্রোমাতে গিয়ে কিছু কিনবো, মাকে প্রেজেন্ট করব। ইচ্ছা আছে একটা ওয়াশিং মেশিন কেনার আর কি, দেখবো ওটাই আজকে। আর আমার তোমার ক্রোমাতে অনেক রিসার্চ করেছি, কোন ক্রোমা বেটার। তো কালিকাপুরেরটা রেটিং ভালো, আমাদের অ্যাক্সিস এই অ্যাক্রোপলিস মলেও একটা আছে ক্রোমা, বাট সেটা রেটিংটা এরকম ভালো নয়, সে কারণে কালিকাপুর যাচ্ছি এখন। তো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
গড়িয়াহাটের থেকে একটা ওলা বুক করলাম, এখন কালিকাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আর জানো তো, আমি জানি যে আমাকে অনেক দিকে ইমপ্রুভ করতে হবে, because আমি একটুতেই সেদিনকার কিন্তু আমাদের যাত্রা যেটা করেছি, ট্রেনে বলো গাড়ি করে বলো, একটুও কিন্তু কষ্ট হওয়ার কথা নয়, বাট আমি তবুও কাহিল হয়ে পড়ছি। এটা স্ট্রোকের পর থেকেই হচ্ছে, জানি না, ফ্যাটিক যেটা হয়েছে, একটু ডাক্তার বলেছিল যে তোমার মধ্যে একটু ফ্যাটিক থাকবে, জানি না এটা হচ্ছে।
ওই একটা সমস্যা রয়েছে। তারপরে এই যে অনেকেই তোমরা আমাকে বলেছো যে কিছু খাবার খেতে গেলে পরে মুখে লেগে থাকে, যেটা দেখতেও বাজে লাগে। কী বলো তো, আমার একটা দিক তো আমার অসাড় হয়ে রয়েছে, সেজন্য লেগে থাকলেও আমি বুঝতে পারি না। ওটা আমাকে আরও কেয়ারফুল হতে হবে, তার জন্য I am extremely sorry. আমি কাজ করব সেদিকে, আমি চেষ্টা করছি ইমপ্রুভ করার।
ক্রমায় পৌঁছে গেছি, এবারে দেখবো দোকানটা, দোকানের ভিতরে দেখবো।
কি
এই যে মা
মেয়ে আজকে আমাকে নিয়ে এসেছে, চলো চলো কলকাতায় বলে।
বকা বকি যাচ্ছে জানো রাস্তায়,
হ্যাঁ বকছি ও। আমি না অল্পতেই সন্তুষ্ট জানো তো, তো সেই জন্য আমি বলেছি কিছুই দরকার নেই, কিছুই দরকার নেই। ও গাড়িতে উঠে বলল, আর আমি সেটাই তখন শুনলাম। আমি জানি গিফট কিনতে যাবে, যা হোক কিছু একটা হয়তো গিফট, কি গিফট কিনবে কি কার্ড জানি না। তারপরে বললো, আমি শুনলাম, সেই জন্য আমি একটু বকাবকিও করলাম, কেন কি দরকার ছিল। তো চলো দেখা যাক, এখানে নিয়ে এসছে। জায়গাটা বেশ সুন্দর, বেশ নিরিবিলি, ভালো ভালো।
বেশ নিরিবিলি।
এদিকটা কোনোদিন আসিনি, যাই হোক নতুন জায়গায় আসলে ভালোই লাগে।
হ্যাঁ,
আমাদের কাছে অপরিচিত, যারা কলকাতা শহরে থাকো তাদের কাছে অপরিচিত নয়, কিন্তু আমাদের কাছে অপরিচিত, আমরা কোনোদিন আসিনি।
এদিকটা আসেনি, কালিকাপুরটা আমাদের কাছে একটু নতুন।
হ্যাঁ হ্যাঁ।
আর এবারে দোকানটা দেখাই।
কালিকাপুরের এই ক্রোমাটা তিনতলা। আমাদের ঢোকার সঙ্গে সঙ্গে স্টাফরা ওয়ার্মলি welcome করলো এবং অ্যাসিস্ট করলো। আমরা যেহেতু ওয়াশিং মেশিন পারচেস করতে গেছি, তো আমাদের দোতলায় পাঠালো এবং থ্রু আউট যতক্ষণ আমরা দোকানে ছিলাম পুরো বিলিং থেকে খুবই ভালো। প্রত্যেকটা ক্রোমার জানি না কীরকম সার্ভিস দেয়, বাট এই ক্রোমাটা সার্ভিসে আমি খুব প্লিজড, জানো তো।
এটা এলজি, এটা স্যামসাং, এদিকে গোদরেজ, আর হচ্ছে তোমার আইবি, বস, সব ভালো।
দোতলাতে প্রচুর স্টক আছে ওয়াশিং মেশিন এবং এসির। তো এই রকমের ওয়াশিং মেশিনগুলো আমার পছন্দ হয়, বাট মা বললো এগুলো বয়স হয়ে গেলে পরে অসুবিধা হয়, যেহেতু কুঁজো হয়ে করতে হয়, অপারেট করতে হয়। যাই হোক, এখানে প্রচুর এগুলো আমি আবার ঘুরে ঘুরে দেখছি, আর মা বুঝেই যাচ্ছে, তো বাবাও মাঝে মাঝে যোগ দিচ্ছে, এই হচ্ছে।
আমরা এখন বসে আছি, মা সব বুঝছে ব্যাপার স্যাপার সব, মানে যিনি বোঝাচ্ছেন সে আবার বাবার পরিচিত পড়ে গেছে, সে আমাদের বাটানগরের মেয়ে।
সে আমার স্টুডেন্ট ছিল এককালে নাচের,
হ্যাঁ,
তো সে এখানে চাকরি করে, ওই জন্য সে সমস্ত কিছু বোঝাচ্ছে আর কি, যে কোনটা থেকে কোনটা ভালো হয়।
কোন কোম্পানিটা নিলে পরে বেটার হবে সেগুলোই বোঝাচ্ছে। এখন মাগুলো ঘুরছে, আর আমি আর বাবা এখানে বসে আছি, আমরা টায়ার্ড হয়ে পড়েছি বলো।
পা ব্যথা করছে এত ঘুরে। দেখুক সে যেটা নেবে তার পছন্দ মতো সে ঘরে ইউজ করবে, তার ব্যাপার।
হ্যাঁ,
একটু বেশিই হয়, বাট আইএফবি কোয়ালিটি অনুযায়ী আইএফবি বেস্ট হয়।
আর টোটাল 5 বছর, 5 বছর কোর্স করলে নাকি 4 বছর করবে? 2 + 3, হ্যাঁ, 5 বছর, পুরো 5 বছর।
আর কেউ তোমার যা কাপড়টা ফার্স্ট টাইমে ভিতরে দেবে, ভিতরে দেওয়ার পরে হচ্ছে দরজাটা বন্ধ করলে এখানে ডিটারজেন্ট, তার আগে এখানে ডিটারজেন্টটা দিয়ে দিলে, দেওয়ার পর এখানে হচ্ছে অন করলে, বাটনটাকে প্রেস করলে, প্রেস করার পর প্রোগ্রামিংয়ের যেই অপশানে যাবে, মিক্স ডেলি অপশান আছে, মিক্স ডেলি অপশানে যদি যাও তাহলে তোমার উইদিন 60 মিনিটসের মধ্যে তোমার জামা কাপড়টা শুকিয়ে একদম ফ্রেশ হয়ে তোমার কাছে বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে আসবে।
হ্যাঁ, তাছাড়া জামা কাপড়ে যদি দাগ থাকছে, জামা কাপড়ের দাগ থাকলে সেক্ষেত্রে স্টেন ফাইটার অপশান আছে, যেরকম মানে 20 রকমের যদি দাগ থাকছে তো স্টেন ফাইটার অপশানে গেলে সেই স্টেনটাকে রিমুভ করে দিচ্ছে, রিমুভ করে দিয়ে তোমার পুরো পরিষ্কার হয়ে জামা কাপড়টা শুকিয়ে তোমার কাছে আসছে। এছাড়া যদি তোমার পাওয়ার স্টিম হয়, এখানে একটা অপশান দিচ্ছে পাওয়ার স্টিম বলে, ঠিক আছে।
হুম।
পাওয়ার স্টিম কি করছে, ধরো জামা কাপড়টা তুমি দিয়েছো, বাট তোমার গরম জলে কাচাকুচি দরকার, খুব নোংরা হয়ে গেছে, সেটা গরম জলে কাচাকুচি করতে চাইছো, তো স্টিম অপশানে যাচ্ছে, এখানে টেম্পারেচার এখানে শো করবে, সেই টেম্পারেচারের ওপর ডিপেন্ড করে তুমি চাইছো ওয়াশ করতে, তো সেটা তুমি ওয়াশ করতে পারবে।
মিনিমাম টেম্পারেচার কত হয়?
মিনিমাম টেম্পারেচার হচ্ছে 30 ডিগ্রি, 30 ডিগ্রি, তারপর হচ্ছে 45 ডিগ্রি, তারপর হচ্ছে 60 ডিগ্রি।
30 ডিগ্রি। ধর চাদর ফাদর যদি ওয়াশ করতে।
হ্যাঁ, চাদর টাদর এই যে বালকি অপশান আছে, বালকি অপশানের পরে যদি অ্যাড অন করতে চাইছো স্টিম অপশান, তো সেটাও তুমি চাইলে করতে পারবে।
আচ্ছা
এছাড়া যেটা আইএফবির ক্ষেত্রে যেটা বেসিক যেটা থাকে that is aqua energy. Aqua energy কী করছে, hard water convert to soft water করছে, মিনারেলস ওয়াটারের মধ্যে আয়রন আর ক্যালসিয়াম থাকছে, আয়রন আর ক্যালসিয়াম দুটোকে বাদ দিয়ে দিচ্ছে, সফট করে দিচ্ছে, ডিঅ্যাক্টিভেট করে দিচ্ছে। তার ফলে কী হচ্ছে, এই যে স্টেনলেস স্টিলের ড্রামের ওপর কোনো রকমভাবে কোনো স্কেলিং আসছে না, প্লাস হচ্ছে ইনবিল্ট হিটারের ওপরও কোনো রকমভাবে কোনো রকম কোনো কিছু স্কেলিং করছে না, তোমার মেশিনের লংজিভিটিটা বেশি হচ্ছে।
আচ্ছা, বাড়ছে।
প্রচুর কনফিউশন, কি কিনবো, মানে কোন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন কেনা হবে। অনেক কনফিউশনের পরে একটা ডিসাইড করা হয়েছে। আর মা তো শুধু প্রাইজের কথাই ভাবে, কোনটার দাম কম, কোনটার দাম বেশি, আর যেটা সস্তায় পাওয়া যাবে সেটার দিকেই ছুটছে। আর আমি আর বাবা আবার এদিকে যাচ্ছি, আর মানে যিনি ফোনটা আর কি, সে শুধু বিল মানে আমাদের মাকে প্ল্যান বোঝাচ্ছে, যে ফিচার্স বলছে। তারপরে বাবাকে পাঠিয়েছি, বাবা গিয়ে শোনো যে কী কী ফিচার্স, তারপরে আমাকে বলো। তারপরে আমি একটা রিসার্চ করলাম যে সব বেশি ফিচার্স আছে যেই ওয়াশিং মেশিনে আর কি, এবং ভালো যেটা কোম্পানি, প্রত্যেকটা ব্র্যান্ডই ভালো, কোনোটাই খারাপ না। তো তারপরে কেনা হবে, এখনও বিল টিল হয়নি, তো কেনা হলো শেষমেশ।
ওইগুলো সামনে, ওই সামনেগুলো নেবো না।
তোমরা অনেক দিন ধরে বলছো যে পায়েল একটা ওয়াশিং মেশিন কেনো মা, সুবিধা হবে, তো শেষমেশ কেনা হচ্ছে আজকে, শেষমেশ
মাকে কেনা হচ্ছে না, মাকে গিফট করলো, পায়েলই তো কিনে দিল।
গিফট করা হচ্ছে, করা হলো। হ্যাঁ, তো শেষমেশ বাড়িতে যাবে ওয়াশিং মেশিনটা, শেষমেশ আশা পূর্ণ হলো আজকে।
তাহলে তোমাদের সকলের আশীর্বাদে।
বাবা, এই ওয়াশিং মেশিনের জন্য অনেক অনেক দিন ওয়েট করতে হয়েছে এই পূরণ করতে উইশটাকে আর কি। তো কি ওয়াশিং মেশিন কিনলাম সেটা তোমাদের পরে দেখাবো, যখন ওয়াশিং মেশিন বাড়িতে যাবে, ডেলিভার হবে, তখন দেখাবো কি ওয়াশিং মেশিন কিনলাম, কোন কোম্পানির কিনলাম, তখন দেখাবো। Bye bye.
হ্যাঁ, কনফিউশন কিছুই না তো, একটু দেখছি যে কোন কোম্পানি, কারণ এগুলো তো আর আমাকে বোঝাচ্ছে, আমি তো কোনোদিনই ব্যবহার করিনি। আমি শুধু ওদের বলছি যেটা ভালো তোমরা বুঝছো সেটাই দাও। হ্যাঁ, তো যেটা করিনি সেটা আবার বলতে কোনো দ্বিধা নেই। হ্যাঁ, কারণ এই প্রথম, হ্যাঁ, মেয়ের দ্বারাই সব হচ্ছে, সব হয়ও, যেটা সত্য সেটাই বলছি। হ্যাঁ, তো তোমাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা। হ্যাঁ, তো মেয়ে আজকে আমাকে এই এত বড় এই সারপ্রাইজটা দেবে আমি ভাবিনি, সেই জন্য আমায় বলছে কলকাতা চলো, কলকাতা চলো। হ্যাঁ চলো না, ভিডিও করবো। আগে বলছে ভিডিও করবো, এবার ভিডিও করবো বলে নিয়ে এসে তো এত বড় এত সুন্দর একটা গিফট দেবে সেটা ভাবিনি। তো যখন যাবে তো অবশ্যই তোমরা সকলে আশীর্বাদ করো যেন ও আরও ভালোভাবে সুস্থ হয়ে যায়, আরও তোমাদের মাঝে থাকতে পারে, এতটুকুই বলবো।